বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আবারও চলে এলাম অঙ্কের ক্লাস নিয়ে। তো দেখো, আমাদের অঙ্কের এটা কিন্তু 8 নম্বর ক্লাস। এর আগে কিন্তু আমাদের 7খানা ক্লাস আমরা করে ফেলেছি। তো যারা আগের ক্লাসগুলো দেখোনি তাদেরকে বলবো আগের ক্লাসগুলো দেখে নিতে। আমাদের লাভ ক্ষতি টপিক চলছে। আমাদের লাভ ক্ষতি থেকে আগের দিন একটা ক্লাস আমরা করেছি, আজকে আমাদের লাভ ক্ষতি সেকেন্ড ক্লাস। এর আগে আমাদের অনেকগুলো টপিক আমাদের কমপ্লিট করে নিয়েছি। যে টপিকগুলো হচ্ছে তোমরা একবার দেখে নাও এক নজরে। দেখো, সংখ্যাতত্ত্ব আমরা কমপ্লিট করে নিয়েছি, অনুপাত সমানুপাত আমরা কমপ্লিট করে নিয়েছি, গড় আমরাও কমপ্লিট করে নিয়েছি। তো যারা এই ক্লাসগুলো দেখোনি তাদেরকে বলবো আগের ক্লাসগুলো দেখে নিতে। আমাদের লাভ ক্ষতি চলছে, লাভ ক্ষতির পরেও কিন্তু আমরা যে টপিকগুলো গ্রিন কালারে দেখতে পাচ্ছ সেগুলো আমরা কমপ্লিট করবো। লাভ ক্ষতি হয়ে গেলে এরপর আমরা শতকরা, তারপর অংশীদারি কারবার, সময় কার্য, নল চৌবাচ্চা, নৌকা ও স্রোত, ট্রেন সংক্রান্ত অঙ্ক, সরল ও চক্রবৃদ্ধি সুদ এবং বিবিধ অর্থাৎ বিভিন্ন টপিক, এগুলো বাদ দিয়ে আর যেসব টপিক থেকে অঙ্ক আসে পরীক্ষায় সেগুলো নিয়ে আমরা এখানে ডিসকাস করব। তো এগুলো তোমরা যাদেরকে বলবো যে যারা আগের ক্লাসগুলো দেখোনি অবশ্যই কিন্তু আগের ক্লাসগুলো দেখে নেবে। তো লাভ ক্ষতির আজকে আমাদের সেকেন্ড ক্লাস। তো চলো, প্রথম ক্লাসে আমরা 10খানা অঙ্ক করেছিলাম, আজকেও আমরা 10খানা অঙ্ক নিয়ে চলে এসেছি, এক এক করে দেখে নেবো। দেখো, একদম যে অঙ্কগুলো পরীক্ষা ওরিয়েন্টেড, পরীক্ষায় বারবার আসে সেই অঙ্কগুলোই আমরা লাভ ক্ষতিতে শিখে নেবো। দেখো কী বলছে যে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত 10:11 হলে লাভের শতকরা হার কত? তাহলে দেখো, যদি ক্রয় মূল্য এখানে 10 হয়ে থাকে, দেখো এটা একদম সোজা অঙ্ক, এটা পরীক্ষায় বারবার আসে বলে এই অঙ্কটা নিয়ে এসেছি আমি তোমাদের জন্য। তো দেখো এখানে ক্রয় মূল্য অর্থাৎ সিপি কত, 10ই ধরছি, ক্রয় মূল্য হচ্ছে 10, ঠিক আছে। আচ্ছা, বিক্রয় মূল্য এসপি কত, 11। তাহলে প্রফিট লাভ কত, লাভ হয়ে যাবে 11 মাইনাস 10, 1 টাকা। তাহলে দেখো লাভের হার কত হয়ে যাবে, percentage of profit, percentage of profit কত হয়ে যাবে, ওপরে বসবে যেটা প্রফিট যেটা হবে, নিচে হবে সবসময় ক্রয় মূল্য, ক্রয় মূল্য 10, পার্সেন্টেজের জন্য গণিত 100, কাটাকাটি করে দাও 10% চলে আসবে। একদম সোজা অঙ্ক, মনে রাখবে, এটা একদম মুখস্থ করে নেবে যে ক্রয় মূল্য বিক্রয় মূল্য বা 10:11 হলে লাভের হার হয়ে যাবে 10%। পরীক্ষায় বারবার ঘুরিয়ে ফিরিয়ে আসে, অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? একদম ইজি অঙ্ক, কিন্তু এই অঙ্ক বারবার পরীক্ষায় ঘুরিয়ে ফিরিয়ে আসে, সেরকমভাবে আমরা করে নেবো। এত কিছু আমরা করবো না, যখন আমরা একবারে শিখে যাব তখন একবারে ডাইরেক্ট লিখে দেবো। দেখো ক্রয় মূল্য যদি 10 হয়ে থাকে, বিক্রয় মূল্য 11, তাহলে প্রফিট হবে, লাভ হবে আমাদের 11 থেকে 10 বিয়োগ 1, 1 লাভ। তাহলে 1 লাভ কিসের উপরে, 10-এর উপরে, তাহলে 100-র উপরে কত হবে, গণিত 100, কাটাকাটি করে দাও, অ্যান্সার চলে আসবে। নেক্সট দেখো পরবর্তী অঙ্ক কী রয়েছে, বলছে ক্রয় মূল্যের উপর যদি 10% লাভ হলে বিক্রয় মূল্যের উপর শতকরা কত লাভ হবে। একটু অন্যরকম, ক্রয় মূল্যের উপর 10% লাভ হলে বিক্রয় মূল্যের উপর কত লাভ হবে। এই দেখো এই পার্সেন্টেজগুলো একটু তোমাদের বলে দিই, অপশানসগুলো যেগুলো রয়েছে। প্রথমটা হচ্ছে 9.1-11%, তারপর হচ্ছে 11.1-9%, তারপর হচ্ছে 11.2-9%, তারপর হচ্ছে 9.2-11%, ঠিক আছে। তো এইগুলো তোমরা একটু বুঝবে, অপশানগুলো এরকম আকারে দেখতে, যাই হোক এরকম আকারে দেখতে তোমরা হয়তো ঘাবড়ে যেতে পারো, তাই জন্য তোমাদের বলে রাখলাম।
ঠিক আছে? তো কীভাবে করব আমরা, দেখো কীভাবে করব বলে দিই তোমাদের। তাহলে কীভাবে আমরা এটা করব, তো কীভাবে করব দেখো কি বলেছে, বিক্রয় মূল্যের উপর লাভ আমাদেরকে জানতে চেয়েছে, ঠিক আছে? তাহলে আমরা কি করব, তাহলে একদম আমরা বিক্রয় মূল্যের উপর যখন লাভ বার করতে দেবে তখন যেটা হবে কীভাবে করব দেখো। তাহলে এখানে সিপি যদি 100 হয়ে থাকে, ঠিক আছে, সিপি যদি আমাদের 100 হয়ে থাকে, কি লেখা হচ্ছে না কেন, সিপি যদি 100 হয়ে থাকে তাহলে 10% যদি লাভ হয়ে থাকে তাহলে এসপি কত হবে, এসপি বা সেলিং প্রাইস বিক্রয় মূল্য হয়ে যাবে 110, ঠিক আছে, 110 হয়ে যাবে। তাহলে আমাদের বিক্রয় মূল্যের উপর লাভ কত হবে, বিক্রয় মূল্যের উপর লাভ হবে 10, 110 থেকে 10 বাদ দিলে 10, আর নিচে কত হবে, নিচে হবে বিক্রয় মূল্য 110, আর পার্সেন্টেজের জন্য গণিত 100, ঠিক আছে? এটা এবার কাটাকাটি করলে আমাদের অ্যান্সার চলে আসবে। কী ব্যাপার পেনটা লেখা হচ্ছে না, 100, তাহলে এটা কাটাকাটি করে দাও, অ্যান্সার চলে আসবে। তাহলে দেখো 0 0 কেটে দাও, তাহলে 100/11, 100/11, পার্সেন্টেজ করলে কত হবে, এখানে 11 চলে আসবে, তাহলে 9 11 99 1 100, তাহলে 9.111%। কোন অপশানে আছে দেখো, 9.111 প্রথম অপশানে আছে এটা, ঠিক আছে, 9.111% অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? আমি একবার বলে দিই, তাহলে দেখো 10% লাভ, ক্রয় মূল্যের উপর 10% লাভ, যদি ক্রয় মূল্য 100 হয়ে থাকে তাহলে বিক্রয় মূল্য হবে কত, 110, তাহলে লাভ কত হবে শতকরা, দেখো আমাদের জানতে চাই বিক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত, তাই জন্য নিচে বসছে আমাদের বিক্রয় মূল্য। তাহলে লাভ হচ্ছে 110 থেকে আমরা 10 100 বিয়োগ করে দেবো এটা, তাহলে বিয়োগ করলে 10 চলে আসবে উপরে, ঠিক আছে, উপরে 10 বসছে, আর নিচে বলেছে বিক্রয় মূল্যের উপর লাভ, তাহলে নিচে তাই জন্য 110 বসলো, আর পার্সেন্টেজের জন্য গণিত 100, কাটাকাটি করে দাও 0 0, দেখো 100/11 চলে আসবে, তাহলে এটা পূর্ণ পার্সেন্টেজ করলে চলে আসবে 9.111%, যেটা আমাদের অপশান এতে রয়েছে। বোঝা গেল? চলো পরবর্তী অঙ্কে চলে আসছি। দেখো পরবর্তী অঙ্কটা কি রয়েছে, বলছে বিক্রয় মূল্যের ওপর 10% লাভ হলে ক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত? বিক্রয় মূল্যের উপর এবার বলে দেওয়া আছে 10% লাভ, তাহলে ক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত হবে? 9.111%, 11.19%, 11.29% নাকি 9.211%, কোনটা হবে? তাহলে কীভাবে করব? তাহলে বিক্রয় মূল্যের উপর 10% লাভ হলে, বিক্রয় মূল্যের উপর 10% লাভ হলে আমাদের জানতে চেয়েছে যে ক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত হবে। তাহলে আমরা কিভাবে করব? এখানে দেখো বিক্রয় মূল্য যদি আমরা ধরে নিই, এখানে বিক্রয় মূল্য বা সেলিং প্রাইস যদি ধরে নিই 100, তাহলে ক্রয় মূল্য কত হবে? তাহলে ক্রয় মূল্য 10% লাভ যদি হয়ে থাকে তাহলে ক্রয় মূল্য হবে 90। ক্রয় মূল্য যদি 90 হয়ে থাকে এবং বিক্রয় মূল্য যদি 100 হয়ে থাকে তবে কি হবে, 10% লাভ হবে, তাই না? তাহলে এখানে পার্সেন্টেজ অফ প্রফিট বা লাভ কত হয়ে যাবে? তাহলে লাভ কত হচ্ছে 100 থেকে 90 আমরা বিয়োগ করে দেবো, তাহলে 10 উপরে বসবে। এবার আমাদের জানতে চাইছি যে ক্রয় মূল্যের উপর লাভ কত হবে, তাহলে ক্রয় মূল্য কত? 90, তো 90টা বসবে নিচে, পার্সেন্টেজের জন্য গণিত 100, কাটাকাটি করে দাও, অ্যান্সার চলে আসবে। 0 0 কেটে দাও, 100/9, 100/9 চলে আসছে। তাহলে দেখো এটা যদি আমরা পূর্ণ ভাঙি তাহলে 9 এখানে আসবে, নিচে 9 আসবে, নিচে আমাদের একটা আসবে 9, আর এখানে আসবে 9 11 99 আর 1, তাহলে 11.19 পার্সেন্টেজে চলে আসবে আমাদের অ্যান্সার। ঠিক আছে, যেটা আমাদের অপশান দেখো বিতে রয়েছে 11.19% অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? আগেরটা থেকে এটা একটু অন্যরকম কেন? কারণ এখানে বলেছে যে বিক্রয় মূল্যের উপর 10% লাভ, অর্থাৎ যদি দেখো বিক্রয় মূল্য 100 হয়ে থাকে তাহলে ক্রয় মূল্য হবে কত? 90, তবেই তো তোমার 10% লাভ হবে। তাহলে 10 উপরে। এবার যেহেতু আমাদের বলেছে ক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত, তাহলে নিচে হবে ক্রয় মূল্য। ঠিক আছে, যেটার উপর লাভ বা আমাদের জানতে চাইবে সেটা আমাদেরকে নিচে বসাতে হবে। তো আশা করছি তোমাদের বোঝা গেছে অঙ্কটা। চলো পরবর্তী অঙ্কে চলে আসছি। পরবর্তী অঙ্ক দেখো, বিক্রয় মূল্যের উপর এবার বলেছে কি 10% ক্ষতি হলে ক্রয় মূল্যের উপর শতকরা ক্ষতি কত। তাহলে কীভাবে করবো? সেম পদ্ধতি। বিক্রয় মূল্য দেখো কত, বিক্রয় মূল্য যদি 100 হয়ে থাকে তাহলে ক্রয় মূল্য কত হবে? ক্রয় মূল্য 110 হবে, তবে তো কী হবে 10% ক্ষতি হবে। এই জায়গাটা ভালো করে বোঝো যে বিক্রয় মূল্যের উপর 10% ক্ষতি, অর্থাৎ বিক্রয় মূল্য যদি 100 হয় তাহলে ক্রয় মূল্য হবে 110। 110 টাকায় কোনো জিনিস কিনেছো দিয়ে 100 টাকা বিক্রয় করেছো, তাহলে কী হবে? তবেই তো তোমার 10% ক্ষতি হচ্ছে। তাহলে ক্রয় মূল্যের উপর শতকরা ক্ষতি কত হবে? তাহলে এখানে ক্ষতি কত? 10, তাহলে উপরে বসবে 10। নিচে আমাদের দেখো জানতে চেয়েছে ক্রয় মূল্যের উপর ক্রয় মূল্য কত? 110, এটা ক্রয় মূল্য, নিচে বসবে শতকরার জন্য গুণিত 100। কাটাকাটি করে দাও, 0 0 কেটে দাও, 100/11, 100/11। তাহলে এটা যদি আমরা পূর্ণ ভেঙে দিই তাহলে কত হবে? 11 চলে আসবে নিচে, 9 11 99 আর 1 100, তাহলে 9.111%। এটা হয়ে যাবে আমাদের অ্যান্সার, যেটা আমাদের অপশান কোথায় রয়েছে? অপশান এতে রয়েছে সঠিক উত্তর, এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? একদম সোজা অঙ্ক, কিন্তু সোজাভাবে ভাববে একদম পেরে যাবে। চলো পরবর্তী দেখো, নেক্সট পরবর্তী অঙ্ক কি বলেছে, এইটা একটা খুব খুব ইম্পর্টেন্ট অঙ্ক, ভালো অঙ্ক। বিভিন্ন পরীক্ষায় শুধু তোমাদের এই অঙ্গনওয়াড়ি নয়, অন্যান্য যে কোনো পরীক্ষাতেই কিন্তু এরকম অঙ্ক তোমাদের আসে। দেখো কিভাবে আমরা অঙ্কটা করব। কি বলছে যে এক ব্যক্তি 5 টাকায় 6টি লজেন্স কিনে 6 টাকায় 5টি লজেন্স বিক্রি করলে কত লাভ বা ক্ষতি হবে। একদম কিন্তু ভালো একটা অঙ্ক। তাহলে এইখানে যেটা আমরা করব, একটা ফর্মুলা তোমাদের একদম বলে দিই। তাহলে লাভ বা ক্ষতি, প্রফিট বা লস যেটা হবে, খাতায় একদম নোট ডাউন করে রাখো, প্রফিট বা লস যেটা হবে, ঠিক আছে, ধুর পেনটাই লেখা হচ্ছে না কেন, প্রফিট বা লস যেটা হবে সেটা সমান কি লিখবে তোমরা, দেখো একটা ফর্মুলাটা লিখে রাখো, X square minus Y square by Y square গুণিত 100। এই ফর্মুলা দিয়ে কিন্তু আমাদের সব অঙ্কগুলো হবে, ঠিক আছে। তাহলে কি বলছে যে এক ব্যক্তি 5 টাকায় 6টি লজেন্স কিনে 6 টাকায় 5টি বিক্রি করলে কত লাভ বা ক্ষতি হবে। এক্স কোনটা ওয়াই কোনটা কীভাবে বার করবে, দেখো এইখানে যে ফর্মুলা যেটা সেটা হচ্ছে প্রথম যেটা, দেখো এটার যে ফর্মুলাটা যেটা হচ্ছে সেটা এইটা প্রথমটা হচ্ছে ওয়াই, ঠিক আছে, 5টা হচ্ছে ওয়াই, প্রথমটা ওয়াই, তারপরে লজেন্স এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে এক্স, তারপর এটা হচ্ছে এক্স, তারপর এটা হচ্ছে ওয়াই, ঠিক আছে, লাস্টেরটা ওয়াই। তাহলে এবার কোন আমরা কি করব, আমরা মাঝের দুটো স্কোয়ার করে দেবো, মাঝে যেই সংখ্যা দুটো থাকবে মানে 6 আর 6, এই টি আর সাথে টাকা, ঠিক আছে, 6 6 36, তাহলে এখানে হয়ে যাবে কি 6 স্কোয়ার মাইনাস ওয়াই বলতে দেখো প্রথমটা লাস্টেরটা স্কোয়ার হয়ে যাবে। তাহলে তোমরা এই অঙ্ক পেলেই কি করবে, মাঝের দুটো স্কোয়ার করে দেবে আর প্রথম আর লাস্টের স্কোয়ার মাইনাস প্রথম আর লাস্টের স্কোয়ার করে দেবে। ভালো করে একদম বুঝে নাও, সেকেন্ড এবং থার্ড যেটা থাকবে সেই দুটো স্কোয়ার করে দেবে। এখানে 6 আছে দেখো, প্রথম এই 5টা হচ্ছে ওয়াই মনে রাখবে, সেকেন্ডটা হচ্ছে এক্স, তারপরটা আবার এক্স, এটা ওয়াই, ঠিক আছে। এইভাবে কিন্তু এক্স স্কোয়ার বললে এই দেখো এই দুটো স্কোয়ার, তাহলে 6 স্কোয়ার মানে 36, 6 স্কোয়ার, আর এখানে ওয়াই ওয়াই বলতে 5 স্কোয়ার, তাহলে 6 স্কোয়ার মাইনাস 5 স্কোয়ার হলো, আর নিচে হবে 5 স্কোয়ার গুণিত 100। এবার এটা ই করে দাও, সমাধান করে দাও, তাহলে চলে আসবে অ্যান্সার। দেখো আমি সমাধান করছি, এখানে জায়গা যেহেতু অনেকটা কম, তো 6 স্কোয়ার মানে 36, আর 5 স্কোয়ার মানে কত 25, আর নিচে 5 স্কোয়ার মানে 25 গুণিত 100 হলো। তাহলে 36 থেকে 25 যদি আমরা বাদ দিই তাহলে কত পাবো 11, আর নিচে হচ্ছে 25 আর গণিত 100, তাহলে 4 25 100, কাটাকাটি করে দাও, 4 25 100, তাহলে 4 11 44% হয়ে যাবে। কি লাভ হবে না ক্ষতি হবে বলো? 44% হবে লাভ। কেন লাভ হবে? কারণ এখানে চিহ্ন প্লাস এসছে, ঠিক আছে, যদি প্লাস চিহ্ন আসে তাহলে সেক্ষেত্রে হবে লাভ। তাহলে অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? ভালো করে একদম বুঝে নাও, এটা অঙ্ক কিন্তু বারবার আসে। আমি আরেকবার বলছি, দেখো প্রথম থেকে আমি আরেকবার বলছি যে এক ব্যক্তি 5 টাকায় 6টি লজেন্স কিনে 6 টাকায় 5টা বিক্রি করছে, তাহলে সেক্ষেত্রে তার কত লাভ বা ক্ষতি হবে? তাহলে আমরা কি করব, আমরা মাঝের যে দুটো থাকবে সে দুটো একবারে ডাইরেক্ট স্কোয়ার করে দেবো। তাহলে 6 স্কোয়ার মানে একদম বসিয়ে দিচ্ছি 36 হলো, মাইনাস প্রথম আর লাস্টে স্কোয়ার করে দেবো, মানে প্রথম আর লাস্টে আছে 5 আর 5, তাহলে 5 5 25 হলো, আর নিচে বসবে কত 25, পার্সেন্টেজের জন্য গুণিত 100 হলো। এবার দেখো 25 থেকে 36 থেকে 25 বাদ দিলে পেয়ে যাবো আমরা 11, নিচে হবে 25, শতকরার জন্য 100, কাটাকাটি করে দাও 4 25 100, তাহলে 4 11 পেয়ে যাচ্ছে 44। এবার যেহেতু আমাদের চিহ্নটা বেরোলো প্লাস বা পজিটিভ, তাহলে সেক্ষেত্রে আমাদের লাভ হবে, ঠিক আছে। যদি নেগেটিভ বেরোয় তাহলে সেক্ষেত্রে হবে ক্ষতি, তাহলে অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? চলো পরবর্তী দেখো সেম টাইপের একটা অঙ্ক রেখেছি যে এক ব্যক্তি 8 টাকায় এবার 7টা লেবু কিনে 7 টাকায় 8টা লেবু বিক্রি করলে তার লাভ বা ক্ষতি কত হবে? 275/16%, 275/16% লাভ, 375/16% ক্ষতি, 375/16% লাভ, কোনটা হবে? তাহলে আমরা সেম করবো কি 7 স্কোয়ার, মানে একবারে বসিয়ে দাও। তাহলে আমি একবার লিখছি, তোমাদের যেহেতু এখন নতুন অঙ্ক করাচ্ছি তো তাই জন্য লিখছি, এত কিছু তোমরা পরীক্ষায় লিখবে না। 7 স্কোয়ার মাইনাস 8 স্কোয়ার বাই হয়ে যাবে কি 8 স্কোয়ার গণিত পার্সেন্টেজের জন্য গণিত 100, অ্যান্সার করলেই চলে আসবে। তাহলে 7 স্কোয়ার মানে হচ্ছে 7 7 49 মাইনাস 8 স্কোয়ার মানে 8 8 64 হলো, আর নিচে হবে 8 8 64 গণিত 100। এবার দেখো এখানে কি হবে, 49 থেকে 64, দেখো 64-র আগে চিহ্ন মাইনাস, তাহলে 49 টাকা জমা আর 64 টাকা ধার, তাহলে কী হয়ে যাবে ধারই হবে, কত টাকা হবে 15 টাকা, তাহলে মাইনাস 15 হয়ে যাবে। কিন্তু এখানে দেখো চিহ্ন মাথায় রাখতে হবে, 49 টাকা হচ্ছে ধার আর 64 টাকা হচ্ছে কি তোমার এই জমা, আর 64 টাকা হচ্ছে ধার, তাহলে 15 টাকা তোমার ধার হবে, তাহলে 15/64 গুণিত 100। এবার এটা যদি কাটাকাটি তুমি করো তাহলে কাটাকাটি তো বেশি কিছু হবে না, এটা হবে 400, 4 দিয়ে হবে 4 16 64 আর তোমার 4 25 100, তাহলে এটা চিহ্ন কিন্তু মাইনাসই আসবে, হ্যাঁ। আর উপরে 25কে 15 দিয়ে যদি গুণ করো তাহলে 375 চলে আসবে, আর নিচে হবে 16, তাহলে 375/16% কী হবে ক্ষতি হয়ে যাবে, তাই না? মাইনাস যেহেতু চিহ্ন চলে এসছে তাহলে ক্ষতি হয়ে যাবে, যেটা তোমাদের অপশান ডিতে রয়েছে। এই লাভ বলছি, সরি সরি সরি, লাভ তো হবে না, 375/16 মানে ক্ষতি, অপশান সিতে রয়েছে সঠিক উত্তর। দেখো এক্ষুনি আমি ভুল করে দিয়েছিলাম, তাহলে ক্ষতি হয়ে যাবে, যেহেতু আমাদের মাইনাস চিহ্ন এখানে এসছে তাই জন্য হয়ে যাবে কি ক্ষতি, অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল কীভাবে করলাম? এই অঙ্ক কিন্তু বারবার আসে, ভালো করে বুঝে নাও। আমরা যখনই অঙ্ক থাকবে একদম ডাইরেক্ট, এত কিছু করবো না। আমি একবার বলছি দেখো, আমরা ডাইরেক্ট করে দেবো 7 স্কোয়ার মানে 7 7 49 মাইনাস 8 স্কোয়ার মানে 8 8 64, আর নিচে হবে 64 গুণিত 100। এবার সিম্পল আমরা বিয়োগ করে দেবো, এখানে যে বিয়োগ করলে মাইনাস 15 চলে আসবে, নিচে হবে 64 গুণিত 100। এবার কাটাকাটির ক্ষেত্রে দেখো 4 16 64 আর 4 25 100, 25কে 15 দিয়ে গুণ করলে চলে আসবে দেখবে মাইনাস, তোমার মাইনাস তো আছেই, 25কে 15 দিয়ে গুণ করলে 375 চলে আসবে, আর নিচে আমাদের 16 চলে আসছে, 16 চলে আসছে, তাই না? এই লেখাটা কেন হচ্ছে না এখানে?
তাহলে এত পার্সেন্ট হয়ে যাবে কি ক্ষতি, যেটা আমাদের অপশান সিতে রয়েছে, সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? চলো পরবর্তী অঙ্কে চলে আসবো আমরা। পরবর্তী অঙ্কে আমরা চলে আসবো। দেখো পরবর্তী অঙ্ক আমাদের 18 নম্বর অঙ্ক আজকে ক্লাসের। কী বলছে, এটাও কিন্তু সেম টাইপের, কিন্তু একটু অন্যরকম অঙ্ক। কি বলেছিল আগেরটায় মিল ছিল, দেখো একই সেম টাইপেরই অঙ্ক। বলছে যে 2 টাকায় 3টি হিসেবে কলা কিনে 3 টাকায় 2টি হিসেবে কলা বিক্রি করলে লাভের হার কত হবে? তাহলে কিভাবে করব? সেম পদ্ধতি, আমরা মধ্যে যেটা থাকবে সেটা স্কোয়ার করে দেবো। তাহলে 3 3, তাহলে 3 স্কোয়ার মানে 3 তিরিক্ষে 9 করে দাও, মাইনাস কী হবে 2 স্কোয়ার মানে 4, মাইনাস নিচে হবে 4, পার্সেন্টেজের জন্য গণিত 100। একদম কত সোজা। তাহলে 5 হয়ে যাবে, নিচে হবে 4 গণিত 100, কাটাকাটি করে দাও, 4 25-এ 100, 5 25 হয়ে যাবে 125। তাহলে লাভ হবে না ক্ষতি হবে? লাভই হবে, কারণ যেহেতু আমাদের পজিটিভ বা ধনাত্মক চিহ্ন বেরিয়েছে। তাহলে অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। 2 টাকায় 3টি হিসেবে কলা কিনে 3 টাকায় 2টি হিসেবে বিক্রি করলে লাভ হয়ে যাবে 125%, অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? চলো পরবর্তী অঙ্কে আমরা চলে আসছি। পরবর্তী অঙ্ক দেখো নেক্সট কী রয়েছে, 4 টাকায় 5টি লেবু কিনে, এবার কিন্তু একটু অন্যরকম, 4 টাকায় 5টি লেবু কিনে 8 টাকায় 6টি লেবু বিক্রি করলে কত লাভ বা ক্ষতি হবে? এতক্ষণ আগের অঙ্ক যেগুলো করছিলাম, আমাদের এইখানে যে দুটো ছিল সংখ্যা, সেই দুটোর সাথে এইখানে যেটা ছিল সেটা মানে ধরো 4 5 ছিল, 5 4 ছিল, এবার কিন্তু অন্যরকম। তাহলে কীভাবে করব? অপশান আছে 23.13%, 23.13% লাভ, 23.13% ক্ষতি, 66.23% লাভ, 66.23% ক্ষতি। তাহলে কীভাবে করবো? দেখো সেম পদ্ধতিতেই করবো আমরা। কীভাবে করবো? যে নিয়মটা আমরা শিখেছিলাম যে এই তোমার সেকেন্ড আর থার্ড যে সংখ্যাটা দুটো থাকে সে দুটোকে গুণ করতে হয়। তাহলে 5 গুণ 8 মাইনাস দিতে হবে মধ্যে, প্রথমের সঙ্গে লাস্টের আমাদের গুণ হলো, আর নিচে বসবে 4 গুণ 6, আর পার্সেন্টেজের জন্য গণিত 100। এইটুকু যদি সমাধান করতে পারো তাহলে অ্যান্সার চলে আসবে। তাহলে 5 8 40 মাইনাস 4 6 24, নিচে বসবে 24, পার্সেন্টেজের জন্য 100। তাহলে 40 থেকে 24 যদি আমরা বিয়োগ করে দিই তাহলে কত আসবে? তাহলে বিয়োগ করলে আমাদের আসবে দেখো 16 নাকি, 16/24 গণিত 100। তাহলে কাটাকুটি করতে হবে, কাটাকুটি 4 দিয়ে যাবে, 4 দিয়ে যদি করো তাহলে 4 4 16, 4 6 24, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, তাহলে 203 চলে আসছে আমাদের।
203কে যদি আমরা আরও পূর্ণ ভাঙতে চাই তাহলে কত হবে, দেখে নিচ্ছি, 3 6 18 হলো 20, 3 6 18, তাহলে 66.23%। লাভ হবে না ক্ষতি হবে? লাভ হবে। কেন লাভ হবে? যেহেতু আমাদের ধনাত্মক চিহ্ন চলে এসেছে। ঠিক আছে, তাহলে অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, 66.23% হয়ে যাবে লাভ। বোঝা গেল কী করলাম আমরা? যেটা অঙ্ক থাকবে একদম ডাইরেক্ট, সেকেন্ডের সাথে থার্ড যে দুটো থাকবে, মানে 4 টাকায় 5টি কিনে, যেটা বলছিলাম যে এইটা হচ্ছে আমাদের ওয়াই প্রথমটা, তারপরটা হচ্ছে এক্স, তারপরটা হচ্ছে এক্স, আর এটা হচ্ছে আমাদের ওয়াই। আমাদের ফর্মুলাটা হচ্ছে x square minus y square by y square. তাহলে এক্স স্কোয়ার বলতে এখানে এইটার সাথে এইটা গুণ হয়ে যাবে, আর ওয়াই স্কোয়ার বলতে আমাদের 4 টাকার সাথে 6টি লেবু গুণ হয়ে যাবে, আর নিচেও ওয়াই স্কোয়ার যেহেতু তাহলে 4-এর সাথে 6 গুণ বলে নিচে এরকম হবে। বোঝা যাচ্ছে? ফর্মুলার সাথে রিলেট করতে পারছো? যারা রিলেট করতে পারবে তারা ঠিকঠাকভাবে বুঝতে পারবে। চলো আজকের ক্লাসের লাস্ট কোশ্চেন আমাদের এটাই। দেখো কী রয়েছে, 5 টাকায় 6টি লেবু কিনে 3 টাকায় 4টি লেবু বিক্রি করলে কত লাভ বা ক্ষতি হবে? 10% লাভ, 10% ক্ষতি, 20% লাভ না 20% ক্ষতি? সিম্পল, আমরা যেটা আগেরভাবে করলাম সেম ওয়েতে করবো। 6 গুণিত 3 মাইনাস 5 গুণিত 4, নিচে হবে আমাদের 5 গুণ 4, পার্সেন্টেজের জন্য গুণিত 100, কাটাকাটি করে দাও, অ্যান্সার চলে আসবে। 3 6 18 মাইনাস 4 5 20, নিচে হবে 4 5 20 গুণিত 100। দেখো এইখানে এবার কি হবে, যেহেতু 18 মাইনাস 20, 18 টাকা জমা 20 টাকা ধার, তাহলে এখানে মাইনাস 2 চলে আসবে ওপরে, নিচে হবে 20, পার্সেন্টেজের জন্য গণিত 100, তাহলে 20-র সাথে 100 কেটে দাও, 5 20 100, মাইনাস 10, মাইনাস 10% হয়ে যাবে আমাদের ক্ষতি। মাইনাস 10, এখানে মাইনাস যেহেতু আছে মাইনাস 10 বেরোলো, তাহলে এটা কী হয়ে যাবে আমাদের লাভ হবে না, এটা হয়ে যাবে আমাদের ক্ষতি। তাহলে 10% হয়ে যাবে ক্ষতি, অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? ক্ষতি এই জন্য হবে যেহেতু আমাদের মাইনাসে অ্যান্সার চলে এসেছে। তো আশা করছি বোঝা গেল। তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের 10খানা অঙ্ক। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। তোমাদের বলে রাখি, তোমাদের অঙ্ক ছাড়াও ইংরেজি ক্লাস, রচনা ক্লাস, জনস্বাস্থ্য, পুষ্টি, নারীর অবস্থান এই টপিকের উপর ক্লাস এবং সাধারণ জ্ঞানের উপর অনেক মক টেস্ট করানো হচ্ছে। তোমরা সেই ভিডিওগুলো চাইলে চ্যানেল প্লেলিস্টে পেয়ে যাবে, সেখান থেকে দেখতে পারো। তো এই ক্লাসটি এতটাই, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।